সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে উপস্থিত আছে bonna আপু। তে bonna আপু দেখতেছি অনেক সুন্দর সাজুগুজু করে আসছে আজকে।
<chuckles>
হ্যাঁ, তো bonna আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন এবং দর্শক বন্ধুরা কেমন আছে?
আমি তো ভালোই আছি। এখন দর্শক, এটা তো দর্শক বলবে যে আসলে কেমন আছে, এটা তো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে।
হ্যাঁ।
দেখছেন দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কতটা ভালোবাসা bonna আপুর।
<chuckles> অনেক ভালোবাসি আমি দর্শক বন্ধুরা।
অবশ্যই আপনার, হ্যাঁ অবশ্যই,
এইজন্যই তো দর্শক বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট
হ্যাঁ অবশ্যই সাপোর্ট করে এবং ভবিষ্যতেও করবে, এটাই স্বাভাবিক।
করবে।
কারণ bonna আপু মানে সুন্দর সুন্দর গান উপস্থাপন করে, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর বিনোদন উপস্থাপন করে।
জি।
হ্যাঁ bonna আপু, আপনার সাথে এটা কে
এটা হচ্ছে আমার সাথে গান করে, নতুন এসেছে।
নতুন এসেছে? তো কেমন লাগে যে bonna আপুর সাথে কাজ করতে?
খুবই ভালো।
খুবই ভালো লাগে। আচ্ছা, তো bonna আপু, তো মিডিয়াতে যে কাজ করতেছেন রেগুলারলি, এটা ক্লান্তি বোধ হয় না?
জি ভাই। জি। প্রচুর। তারপরেও কি করার?
মানে সবার সাথে,
দর্শক বন্ধুদের তো বিনোদন দিতেই হবে।
হ্যাঁ।
আর যখন কন্টেন্টে সবার সাথে থাকা যায় তখন
দর্শক বন্ধুদের
হুম।
কিছুই মনে হয় না, বাসায় গেলে খুবই বোরিং ফিল
হ্যাঁ, আসলে মানে মানে এরকম বিনোদন প্রিয় মানুষ সবসময় বিনোদন নিয়ে থাকতে
থাকতেই
অবশ্যই
অভ্যস্ত
ভালোবাসে। হ্যাঁ,
পছন্দ করে।
এবং দর্শকদের যে ভালোবাসা আছে অবশ্যই সেই টানে।
হ্যাঁ, শুধু এতটা কষ্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে দর্শক বন্ধুরা।
দর্শকদের জন্য দর্শক।
হ্যাঁ দর্শক, তো দর্শক বন্ধুরা অবশ্যই,
তাদের জন্য এত কিছু করি আর কি।
অবশ্যই আপনাদের কিন্তু সাপোর্ট কিন্তু এখানে অগ্রাধিকার সবসময় থাকবে। কারণ হচ্ছে হ্যাঁ, আপনারা যতটা bonna আপুকে সাপোর্ট করবেন, আপনাদের আরো নতুন নতুন বিনোদনগুলো সৃষ্টি।
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই।
তো আপনি মিডিয়াতে কতদিন আছেন?
2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস, মানে একদমই নতুন। জি, bonna আপু তো অনেক টাইম হয়ে গেছে না?
হুম, হুম।
লং টাইম, প্রায় কয় বছর হবে তাও?
হ্যাঁ, অনেক। আমি তো গান করি ছোট থেকে, আর মিডিয়াতে এসেছি 3-4 বছর।
3-4 বছর।
4 বছর কি 5 বছর এরকম হবে।
হ্যাঁ, তো অভিজ্ঞতা তো অনেক চ্যানেলে কাজ করছেন না?
<chuckles> হ্যাঁ, অনেক চ্যানেলে কাজ।
তো আপনাকে মনে হয় আমার একটা মানে বিশ্বাস যে আমাদের যেখানে মিডিয়াগুলো আছে, ঠিক আছে, অনেক আগ্রহ থাকে bonna আপুর, ঠিক আছে, এবং আমাদের দর্শকরা কিন্তু হিউজ পরিমাণে কমেন্ট করে যে কেন আমরা bonna আপুকে আনতেছি না, আসলে সেভাবে সুযোগ হয়নি, সেটা বিভিন্ন কারণে হোক বা কিছু সীমাবদ্ধতার কারণে আনা হয়নি, ঠিক আছে, কিন্তু অবশ্যই সেই কমেন্টের ভিত্তিতে না থাকতে পারে অবশ্যই নিয়ে আসলাম bonna আপুকে, ঠিক আছে।
জি। <chuckles> জি। ধন্যবাদ ভাই।
তো এই যে এই আপুটার সাথে আপনি কতদিন কাজ করতেছেন?
আজকে প্রথম।
আজকে প্রথম, মানে এর আগে?
আপুর সাথেও আজকে আমার প্রথম দেখা, সবার সাথেই হয়েছে, এই আপু ছিল বাকি।
তো মূলত দেখলাম আপুর নাচটা অনেক সুন্দর নাচে। তো bonna আপু কি মানে একটু আনইজি ফিল করতেছেন নাচতে?
হ্যাঁ, ও অনেক নাচে সুন্দর।
আপনি কিন্তু নাচ কিন্তু কম হচ্ছে।
না, আমি আনইজি ফিল মনে করবো কেন?
না, আমি দেখছি আপনি অনেক সুন্দর নাচ পারেন কিন্তু, ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ, তো
ওর জন্য সবাই দোয়া করবেন, ও নতুন এসেছে, কারণ ওকে সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ অবশ্যই নতুন এসেছে। হ্যাঁ, তো মানে যেভাবে মনে হচ্ছে দুজন দুজনকে কিছুক্ষণ পর মারামারি লাগিয়ে দেবো এরকম।
না, মারামারি লাগবে না।
একটা ঠুকনা দিলে একটা ঠুকনা দিলে অবশ্যই মারামারি,
না
ভালোবাসার ঠুক না,
ভালোবাসার ঠুকনা। দুজন না বান্ধবী হিসেবে মানাবে যে দুজন।
বান্ধবী কেন, দুজন বোন বোন।
বোন,
ও বাবা, তো আমারও এক কাঠের উপরে দেখি, ঠিক আছে। তো হচ্ছে এখন দর্শকদের জন্য কি থাকছে?
দর্শকদের জন্য কি থাকছে এটা তো অবশ্যই বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই আমরা দেখতে চাচ্ছি।
হ্যাঁ, তুমি বলবে না আমি বলবো? আচ্ছা, বিচ্ছেদ।
অবশ্যই বিচ্ছেদ। ও আরেকটা কথা, কমেন্টে কিন্তু ম্যাক্সিমাম থাকে যে বিচ্ছেদ গানের রানী কিন্তু হচ্ছে সে আমাদের bonna, এটা কিন্তু সবসময় কমেন্টে থাকে, ঠিক আছে। অবশ্যই বিচ্ছেদই শুনবো আপনার মুখ থেকে।
বেঈমানেরা ভালোই থাকে, বেঈমানেরা ভালোই থাকে, আঘাত দিয়ে কলিজায়, আপন করে জায়গা দিলে কলিজা ছিঁড়ে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়।
বাবা।
তুমি একটা বলো।
মানে অবশ্যই যেহেতু বিচ্ছেদ হলো, বিচ্ছেদের অপোজিটে থাকবে কি? সুখ। না, কে কে শেখা খাওয়া? না, আপনি কি শেখা খাওয়া?
না, আমরা এখানে না।
তো ওই যে ভাইয়া কমেন্ট করতেছে আপনি শেখা খাওয়া, এর কারণ কি? এটা এই আপনি মানুষ ভালো না।
ও
আরে না, তাদের দেখছেন না চেহারার মধ্যে ফুটে উঠছে।
ও ফুটে উঠছে, আচ্ছা। না, বিচ্ছেদ গানের রানী তো সে, ঠিক আছে, বিচ্ছেদ গানই বলবে।
হ্যাঁ, আমি বিচ্ছেদ গান বেশি বেশি পছন্দ করি আগে থেকেই।
বেশি বেশি পছন্দ করে অবশ্যই।
এটা
এটা আপনার বলে দিতে হবে না, ঠিক আছে।
না না ভাই, আপনার খিদা লাগলে অবশ্যই আপনাকে ভাত খাবে না, যখন কিছু খাইতে মন চায় তখন টুটকা খাওয়া, তো টাকা খাইলে বিচ্ছেদ গান গাইতে মন চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, আমি আগে থেকেই গাই, এটা দর্শক বন্ধুরা সাক্ষী যে আমি আগে থেকেই বিচ্ছেদ গান পছন্দ করি।
হ্যাঁ
টাকাটা আগের থেকেই চাইছেন।
এই জন্য দর্শক বন্ধুরা আমার নাম রেখেছে বিচ্ছেদের রানী, বন্যা রানী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা কিন্তু কমেন্টে ছিল। হ্যাঁ, যাই হোক, নতুন আপুর কাছ থেকে একটা মানে গান শুনতে চাই অবশ্যই।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে, হ্যাঁ পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
বাহ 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 বাহ, হ্যাঁ, অবশ্যই। আসলে অনেক কিছু শেখার আছে, অনেক বাকি আছে, যেহেতু আপনি নতুন, অবশ্যই দর্শক বন্ধুরা ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন তাকে এবং সাপোর্ট করবেন।
আমি আরেকটা গাবো কি?
অবশ্যই যদি বিচ্ছেদ, অবশ্যই বিচ্ছেদ শুনবো, ঠিক আছে।
বিচ্ছেদ
হ্যাঁ
মনে করি
অবশ্যই।
অনেকই তো জানা আছে। বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না, বেঈমান মানুষ দেখতে কেমন আমরা কেহ চিনি না, বিশ্বাস করো নাইবা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না, বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না, বেঈমানি করিতে যদি চাইতো আমার
হ্যাঁ।
বাবা।
এহ কালার পরকালে থাকতাম না আপন।
হ্যাঁ।
এই সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না। সারা জীবন থাকবো পাশে, মরিলে তাও ভুলবো না। বিশ্বাস করো নাই বা করো, বিশ্বাস করো আমি কিন্তু বেঈমান না। বিশ্বাস করো আমি কিন্তু পাষাণ না।
বাবা অনেক সুন্দর হয়েছে। আসলে এই বিচ্ছেদ গান চমৎকার লাগে কিন্তু bonna আপুর কণ্ঠে। তো আপু আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাকে অনেক সময় তুলনা করা হচ্ছে দেশে যে বন্যা হচ্ছে সেই বন্যার সাথে, এটা তো আপনি রাগ করেন না? মানে সবাই
না, রাগের কি
না, আমি রাগ করবো কেন?
দুষ্টামি করে কিন্তু,
আছে?
এখানে রাগের কি আছে ভাইয়া?
মানে এই মানে শুটিং সেটে এসে অনেক কিন্তু আপনার সাথে মজা করলাম এটা নিয়ে।
হ্যাঁ, না,
সবকিছুই মানে মানে এই কন্টেন্ট শুটিং মানেই মজা, সবই মজা।
মজা মজা। তো সুপ্রিয় দর্শক, আসলে কিন্তু আমরা কিন্তু শুটিং এর বাইরের কিছু কথা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু ব্লগে আসি, কারণ সবসময় আপনারা কিন্তু আগ্রহ থাকে শিল্পীদের বর্তমান পরিস্থিতি বা তাদের কি প্রিয় অপ্রিয় এগুলা জানার ইচ্ছা, এগুলো একটু তুলে ধরার চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই।
এগুলোকে সিরিয়াসলি নেবেন না, সবকিছুই কিন্তু আমাদের বিনোদন।
হ্যাঁ হ্যাঁ, বিনোদন শুধু আপনাদের জন্যই, নতুন নতুন কিছু বিনোদন দেওয়ার জন্যই কিন্তু এগুলো আমরা করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে বুড়া ভাম, ওই যে নানা, এই যে বুড়া
ওটা তো আমাদের জাতির নানা, জাতির ক্রাশ।
জাতির নানা
জাতির ক্রাশ নানা।
কি জাদু করেছো বলো না,
বলো না,
আচ্ছা,
ঘরে আর থাকা যে হলো না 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 না, কি জাদু করেছে বলো না,
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না,
ঘরে আর থাকা যে
ঘরে আর থাকা যে
এই যে রিয়াপু, রিয়াপু
যখন আমি হয়েছি তোমার,
বাবারে, কার কত বিরিত লাগছে মনের মধ্যে তোমার।
আজ দেখি তুমি।
নেই কিছু।
হচ্ছে এই যে ওই যে আহা কয়, আহা কয় কিলো কিলো, এটা কে?
ওই যে আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর, আহা, কি জাদু। তারপর আর আবার শুরু।
আবার শুরু হয় না। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের সামনে অনেক বিনোদন দিলাম, তো এখন চলে যাচ্ছি, আবার আমাদের যে শুটিং শুরু হচ্ছে এখন।
অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তোমার তো মনে হয় যে এই টুপি
তো সবাই ভালো থাকবেন, বাই বলে দেন দর্শকদের।
ভাই, সুপ্রিয় দর্শক ভালো থাকবেন।
আমি ফার্স্ট মনে করি।